আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, আর আজকে যার জন্য আজকের এই অনুষ্ঠান, আমাদের বরেন্দ্র পরিবারের সকলেরই প্রাণের মানুষ এবং সকলেরই শ্রদ্ধেয় মানুষ, এবং যাকে দেখলে আসলে আমাদের মাথা অবনত হয় কথা বলতে গিয়ে, এবং আপনারা সবাই জানেন, সবাই চেনেন, যে সবাই বলছেন যে বরেন্দ্রের যে কর্তৃপক্ষের, বরেন্দ্রের যে স্রষ্টা, যিনি যার চিন্তা চেতনায় সর্বত্র এই বরেন্দ্রকে নিয়ে যে ভাবনা এবং যে প্রতিষ্ঠানটাকে উনি প্রাণের চেয়েও ভালো। মঞ্চে উপস্থিত অতিরিক্ত প্রধান প্রকৌশলী মহোদয়গণ এবং সামনে উপবিষ্ট তত্ত্বাবধায়ক প্রকৌশলী, নির্বাহী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী থেকে অন্যান্য সকল স্তরের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এসেছেন, আপনাকে স্যার অনেক অভিনন্দন। বরেন্দ্র কর্তৃপক্ষের যখনই ক্রান্তিকাল থাকে এবং স্যারের আবির্ভাবের মধ্য দিয়ে কিন্তু তখন সেটা মানে দূর হয়েছে, অতীতেও ক্রান্তিকাল ছিল। আমি স্যারের, আমি যেহেতু আমার চাকরি জীবন অনেকটাই বলা যায়, যেহেতু আমি সে উননব্বই সালে চাকরিতে করছিলাম, যখন এই প্রতিষ্ঠানটা বিএডিসির অধীনে ছিল, এটা প্রকল্প মাধ্যমে ছিল, তখন দেখছি যে এই প্রতিষ্ঠানে তখন আমরা কোনো সময় বেতনও পাইনি। এখানে এই প্রতিষ্ঠানের প্রকল্প পিডি ছিলেন, প্রকল্প পরিচালক ছিলেন মোহাম্মদ হফিজুল হক খান, হফিজুল ইসলাম খান, উনি কিন্তু পিডি, কিন্তু দায়িত্ব দিতেন স্যারকে। স্যারের নাম ধরে বলছেন, আচ্ছা স্যার আপনি যান বিএডিসি যান, ফান্ডটা নিয়ে আসতে পারেন কিনা। স্যার সেই বিএডিসিতে গিয়ে সেই তখন যেহেতু বিএডিসির মধ্যে ফান্ড আসতো, তারা আটকে দিত, স্যার গিয়ে সেই ফান্ড নিয়ে এসে আমাদের বেতন ভাতা হচ্ছে। ক্রান্তিকাল ছিল, বরেন্দ্রের আগেও ছিল, এখন এখনো আছে। সেই ক্রান্তিকাল মুহূর্তগুলো স্যার এইভাবেই বরেন্দ্র কর্তৃপক্ষকে স্যার মানে এই এইভাবেই মানে বলার যদি স্যার এবং ক্রান্তিকাল অতিক্রম করছে। সুস্বাস্থ্য কামনা করছি, আপনার মঙ্গল কামনা করছি, মঙ্গল কামনা করে আপনার দীর্ঘ জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সমবেত হয়েছি একটা বিশেষ উদ্দেশ্যে, একজন বিশেষ ব্যক্তির কথা শোনার জন্য। আমরা সকলে মিলে অনেক সময় ধরে অনেক কথা বলার কারণে আমাদের তো একটা মানে কনসেন্ট্রেশন ধরে রাখারও তো একটা বিষয় রয়েছে। আমি বারবার মনে হচ্ছে যে আমাদের আজকের যিনি বিশেষ ব্যক্তি উনি মিস করছেন, উনি ঠিক যেভাবে ওনার কথা বলতে চান, যেভাবে ওনাকে শোনাতে চান এবং অন্যরা যেভাবে ওনাকে শুনতে চান, সেটা বোধহয় হ্যাম্পার হয়ে গেছে। তো আমি আসলে একদম কথা বলতে চাই না, আমি ওনার আর কোনো মিস দেখতে চাচ্ছি না।
কোনো কথা আসলে নতুন করে বলার নাই, সব কথাই চলে আসছে। আমাদের এই মরুভূমি বরেন্দ্র রুক্ষ, সেটিকে রঙিন করে দিয়েছেন, রঙিন করে গড়ে তুলেছে যে প্রতিষ্ঠান বরেন্দ্র কর্তৃপক্ষ, সেই প্রতিষ্ঠানের যিনি চেসিস নির্মাণ করেছেন, বডি বিল্ডিং করেছেন, ওয়েল্ডিং করেছেন, এমনকি মেশিন পর্যন্ত সম্পন্ন করেছেন, সেই ব্যক্তি আবার আজকে তার আবার পুনরাবির্ভাব ঘটেছে, পুনরুত্থান করেছে। এটি বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষের জন্য এবং এই বরেন্দ্র অঞ্চলের জন্য একটা পরম সৌভাগ্যের বিষয় বলে আমি মনে করছি। আমাদের উপস্থাপক তার আলোচনার শুরুতে ইতিহাস থেকে উদাহরণ টেনেছেন, মহারাজের সিংহাসন চুরির কথা বলেছেন। আসলে যারা বড় বড় সৃষ্টি করেছেন তাদের উত্থান পতন প্রত্যেকের জীবনের সাথে জড়িয়ে আছে। আপনারা অনেক সাম্রাজ্যের নাম শুনেছেন, রোমান এম্পায়ার শুনেছেন, আপনারা আপনার অটোমান সাম্রাজ্যের কথা শুনেছেন এবং এই অঞ্চলের সর্ববৃহৎ সাম্রাজ্য মোগল সাম্রাজ্যের কথা শুনেছেন। মোগল সাম্রাজ্যের যিনি প্রতিষ্ঠাতা বাবর, ওনাকে কিন্তু এই ভূখণ্ডে আসতে হয়েছে এবং ফিরে যেতে হয়েছে। আমাদের তার ছেলে হুমায়ুন, তিনি আসছেন, শেরশাহর কাছে পরাজিত হয়ে বিতাড়িত হয়ে চলে গেছে, কিন্তু আবার এসেছে। সর্বশেষ তার ছেলে, আপনারা সবাই চেনেন কে তার ছেলে? আকবর the great. উনি কিন্তু শেষবার এসেছেন মোগল সাম্রাজ্যের ধারাবাহিকতায় এবং উনি কোনো যুদ্ধে কখনো হারেন। আমাদের তরিকুল যাকে মহারাজ হিসেবে আখ্যায়িত করেছেন, আমার ধারণা উনি এই বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষের জন্য উনি বাবর, উনি হুমায়ুন, উনি আকবর। বাবর হয়তো ফিরে গেছিলেন, হুমায়ুনকেও হারতে হয়েছিল, কিন্তু উনি আলটিমেটলি আকবরে পরিণত হয়ে এসেছেন আবার, এবং সামনের যে দিনগুলো আছে সেই যে যত যুদ্ধ তার সামনে আসবে, কোনো যুদ্ধে তিনি হারবেন বলে আমার কাছে মনে হয়। এই আমি আবার আর এক মুহূর্ত আর বক্তব্য দীর্ঘায়িত করতে যাচ্ছি না। আমি আবার সবশেষে আমার একটি দুর্ভাগ্যের কথা বলতে চাই। উনি রাজশাহীর মানুষ, আমি রাজশাহীর মানুষ। আমার দুর্ভাগ্য হচ্ছে ওনার সাথে আমার পরিচয় হতে অনেক দেরি হয়ে যাওয়াটাকে আমি আমার দুর্ভাগ্য হিসাবে গ্রহণ করতে চাই। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
আপনার প্রথমে একটা এই যে আমি শুরু করছি যে সেটা হচ্ছে যে আপনারা বলেছিলেন স্যার আমরা খুব বৈষম্যের শিকার, আমরা খুব বেঁচে আছি, অনেকে কষ্ট আছে। আপনারা বরেন্দ্র কর্তৃপক্ষের কর্তৃপক্ষটাকে ভালো করতে চান, আপনারা ভালো থাকতে চান, কিন্তু মনে রাখেন যে যাদের জন্য এই বরেন্দ্র কার্যক্রম, বরেন্দ্র কর্তৃপক্ষের কার্যক্রম, সেটা আমার জন্য না আর অন্য সর্ব কর্মচারীর জন্য না, এটা হচ্ছে এই এলাকার মানুষের জন্য, কৃষকের জন্য। ওনারা যদি ভালো না থাকেন আপনারা ভালো থাকবেন না, আপনারা ভালো না থাকলে সংস্থা ভালো থাকবে না। ফলে কিভাবে তাদেরকে আরো ও কৃষক যেদিন আপনাদের কথা বলবে, সংস্থার কথা বলবে, সেই দিন বলবেন যে আপনারা সার্থক। আর দেখেন জাফরুল্লাহ সাহেব ওনারা আছেন, শরীফ সাহেব ছিলেন কিনা আমি জানি না, জাফরুল্লাহ সাহেব ছিলেন, ওইখান থেকে কয়েক বাস কৃষক নিয়ে এসে বরেন্দ্রের মাঠে ওনারা সব দেখে সবই দেখতে যে খুব ভালো সিস্টেম, কারণ কাঠ দিয়ে পানি নিচ্ছে। এইখানে র্যাপ আপ মেডিকেল এসেছিলেন। আবার এখন একটা ওইখানে একজন কৃষক ছিলেন একটু বামপন্থী রাজনীতি করা, উনি বললেন বুঝলাম এটা ভালো, কিন্তু স্বীকার করবো না, স্বীকার করলেই আমাকে টাকা দিতে হবে, আমি স্বীকার করবো না। খুবই সিগনিফিকেন্ট কথা। বহুদিন পরে আমি ঠাকুরগাঁয়ে গিয়ে ওখানে দেখি যে উনিও টিউবওয়েলের এখানে উনি বরেন্দ্র খুব সুনাম হয়েছে। তারপরে ব্যাপারটা কি, তারপরে কি ব্যাপার বলে স্যার আমার বাড়ির পাশে একটা টিউবওয়েল ছিল তো, ওইখানে আমার ওয়াইফের অপারেটর হয়েছে, আচ্ছা ওখানে তো কিছু টাকা পয়সা আসতে স্যার, ভালোই সিস্টেম, খারাপ না। প্রায় নব্বইয়ের বেশি, এবং তাদের আত্মা আমাদেরকে অবশ্যই যে কোনো কিছু বলে তাদেরকে স্মরণ করতে হবে, কারণ তারাই এখানে মূল শক্তি ছিল এবং তারা নিজের জীবনকে ওইখানে বিসর্জন দিয়েছে। কেউ স্ট্রোক করে, কেউ হার্ট হয়ে বিভিন্ন এসেছে, হয়তো দু চারজন অসুখ লোক। এবং যারা সমস্ত এতে মানে চাকরি জীবনে রিটায়ার করার পরে এলপিআর থাকাকালীন মারা গেছে, তার সংখ্যা আরো বেশি। একত্রিত এই জন্য যে কিছু আছে যে স্বেচ্ছায় অবসর নিয়ে মারা গেছে, কিন্তু যারা এলপিআর এ থাকাকালীন, তখন এলপিআর বলতে, এখন তো পিআর এর বোধ হয়, তো তখন এলপিআর ছিল, তারা ওই অবস্থায় মারা গেছে, সেটার সংখ্যা দুশোর বেশি। ফলে তাদের যে অবদান, তাদের যে আত্মত্যাগ, এ তো আমরা অস্বীকার করতে পারবো না। বরেন্দ্র কথাটার কিন্তু তিনটা মানে আছে। একটা হচ্ছে বরেন্দ্র প্রজেক্ট, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ তেরোটা থেকে শুরু করে পনেরোটা পর্যন্ত থানা, এই থানাটা হচ্ছে বরেন্দ্র প্রজেক্ট। দ্বিতীয় হচ্ছে বরেন্দ্র অথরিটি, যে পঞ্চগড় থেকে শুরু করে সিরাজগঞ্জ পর্যন্ত পুরো নর্থ বেঙ্গল কিন্তু বরেন্দ্র কর্তৃপক্ষ। আর বরেন্দ্র কথাটা, যে বরেন্দ্রটা কোথেকে আসলো এই কথাটা আমাদের দেখেন, মিনিস্ট্রি বললেও এটা গ্রহণযোগ্যতা নয়। আপনারা আইনে লিখেছেন মন্ত্রণালয় সরকার ঘোষিত বরেন্দ্র এলাকা ঘোষিত হইবে। বরেন্দ্র এলাকা, বরেন্দ্র কর্তৃপক্ষ এলাকা ঘোষণা করতে পারে, কিন্তু বরেন্দ্র কি নয় এটা কিন্তু মন্ত্রণালয়ের তার কোনো এখতিয়ার না, এটা একমাত্র মৃত্তিকা বিভাগ।
তারা
আমার মনে আছে যে তারা যে কষ্ট করে গেছে যোদ্ধা হিসেবে, মাঝে মাঝে আমি কিছুটা এ পাই যে কেউ বিশ বছর ধরে ওখানে আছে, যেটা এর একজন বলেছে, এটা সম্ভবত এই হিসেবে এটা দেখবেন, কারণ এটা ডেফিনেটলি এটা একটা এই যে তারা এখন প্রায় নিজেদেরকে আন্দামানে, তখন আন্দামানে ছিল যে তাদেরকে দিত দীপান্ত, যেভাবে হোক মামলা মোকদ্দমা যেখানে করবেন, কিন্তু আপনি অন্যায় করবেন আর অন্যায় করে ওই খাতাটাকে ভুলে রেখে পোস্টিং করে স্যার আমি আসলে এটা ভুল হয়ে গেছে স্যার, না, এটা কিন্তু আরো বড় অপরাধ। ফলে এই চেষ্টাটা করেন না। এবং আমি এই ব্যাপারে কিন্তু আপনাদেরকে বহুবার বহু আছে যে না ভুল করে হয়ে গেছে, ঠিক আছে, এসব ভুল তো হতেই পারে, আমারও ভুল হতে পারে, কিন্তু আমার ইন্টেনশনটা কি, এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনাদেরকে একটা অনুরোধ থাকবে সবার কাছে, আপনারা মুখে অনেক কিছু বলেছেন যে এটা করলে ভালো হয়, ওটা করলে ভালো হয়। আমার অনুরোধ যে আপনারা যেন আমাকে একটু লিখিত কাগজে, আপনার যদি নাম না লিখতে ইচ্ছা হয় যে না এটা আমি নাম দেব না, আপত্তি নাই, কিন্তু সেটা আমি তখন যা লেখার আমি পেন্সিল দিয়ে করে রাখবো। কিন্তু আপনারা মুখে অনেক কিছু বলেন, আমার বয়স হয়েছে, অনেক কিছু আছে যে আমি হয়তো হারিয়ে যাবে, যার জন্য যেমন এখানে এসেই আমি দু একজন যাদের মাঠে তাদের কাছে বলেছিলাম যে আসলে কত জিনিস আমাকে পয়েন্ট দেন যে যে পয়েন্টগুলো অ্যাড্রেস করা দরকার আছে, যে কিভাবে পরিচালনা। এটা আমি একবার ইংল্যান্ডে গিয়েছিলাম, আমরা তখন স্বেচ্ছায় যে কুপন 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 এবং কুপনের আগে যেটা মানে এটা ফেলিওর হবে বাট প্রুভড এ সাকসেস, এটা হচ্ছে ওনার টাইটেল। এবং এটা এক্সেটার ইউনিভার্সিটির পেপারটা রেজাল্ট হওয়ার পরে তখন এটা পাবলিশড হয় ইংল্যান্ডের জিওলজিক্যাল সার্ভে পেপারে। Burrill colon predicted a failure comma proved a success. এটাকে সন্দেহ করলে এটা ফেলিওর হবে, ফেলিওর হবে, কিন্তু প্রমাণিত হলো যে না এটা যথেষ্ট যোগ্য, এটা সমস্যা না, এটা সাকসেস। এরকম ওনার সাথে এই
আপনারা উপহার দিয়েছেন, এই জন্য আপনাদের পরিচালক মহোদয়ের হাতে তুলে দিচ্ছেন, যেখানে বড়দের ইতিহাস লিপিবদ্ধ রয়েছে।
আচ্ছা।